কোনে গেল রে? বিখ্যাত সামানটা দাও সে।
ওরা উড়ে মরতে পারে না, খালি হাতে যাওয়া মানে না।
আরে ভিক্ষা করা লাগবো না, নাহলে খামু কি?
মনার ঘুরে মরতে পারে না, সকাল সকাল খালি চিল্লা হল্লা করে।
আমি কি আর সাদে চিল্লা চিল্লি করি রে? ভিক্ষা না করলে খামু কি? তাড়াতাড়ি যাই, দশ বাড়ি ঘোরা লাগবো, আবার খাওয়ানটা জোগাড় করা লাগবো গো।
এই শালির ঘরে শালি বাপের বাড়ি গেছে আজকে কতদিন হলো, এলে ঘর গাছের অবস্থা এলা কিটা ঠিক করে? এক নিয়ে আর পাং নাই, বাপের বাড়ি গেছে আসার কোনো নাম নাই। কোন তো দেখ এলে কাম মুই কেমন কি করং, মুই বেড়াসা মানুষ বেড়াসা মানুষের কাম করে পাং। হ্যাঁ
এই যে একটা বাড়ি দেখা গেতেছে গো, দেখি ওই বাড়িতে গিয়া কিছু পাই নাকি। বাড়িতে আসেননি গো মাউসাসি? একটু ভিক্ষা দেন, দশ বাড়ি ঘোরার নেকবো।
আহ এমনি বউ বাচ্চা নাই, আবার কোন ফকির এসে এ কি হয়েছে? ও মা, এই দেখি ডিজিটাল ফকির গো। তা কি কি মনে করছো?
বাবা একটু ভিক্ষা টিক্ষা দেন গো, আমি খুব গরিব মানুষ, দশ বাড়ি ঘোরার নেকবো। ভিক্ষা করতে আইছি বাবা, ভিক্ষা, একটু ভিক্ষা দেন।
শালার এমনি বউ বাড়িত নাই, মাথা রাখ টাক জ্বলায়। এই শালা ফকির যা।
বাড়িতে আর জীবনে ভিক্ষা করবার আসবো না গো। আরে যে দাবারটা খাইলাম রে, সারাদিনে তো একটিও কালেকশন করবার পাইলাম না। ওই যে দুইজন দেখা গেতাইছে, এদের কাছে যাই দেখি কি কয়।
বন্ধু, এখনকার যে যুগ জামানা বন্ধু, বুঝছিস, মানুষ খালি ভংতাবাজি করতেছে, যে জায়গায় যা খালি ধোকাবাজি, কোনো জায়গায় এখন শান্তি নেই।
হুম,
দেশটা কেমন জানি অপথে চলে যাচ্ছে দিন দিন।
হয় রে বন্ধু।
বল দেখ, এখনকার যুগ জামানা কোনো কিছু ঠিক আছে, এই মারামারি এই কাটাকাটি নাই, জীবন তেজপাতা বন্ধু, একবারে তেজপাতা।
ভাই আল্লাহর রাস্তে কিছু দেন ভাই, দুই দিন টিকা না খাইয়া আছি ভাই।
দেখ দেখ বন্ধু, এখনই কি কথা কইলাম, এখনই দেখ একটা কারবার সামনে এসে গেল। দেখ কি কি গেটাবে আসছে ভিক্ষা করতে।
হুম,
হায় রে যুগ জামানা, ডিজিটাল মানে
ডিজিটাল।
এই দেহ।
সবকিছু এখন ডিজিটাল।
হ্যাঁ।
আল্লাহর রাস্তে কিছু দেন ভাই, আজকে সারাদিনে একটিও কালেকশন হয়নি, দুই দিন থেকে না খাইয়ে আছি ভাই, কিছু দেন ভাই।
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, কিন্তু এখন তো আমাদের কাছে এরকম টাকা নাই। এখন কি যে করি, তোমরা তো না খেয়ে আছো, সেটাও কেমন একটা না। তাই হোক, তুমি তো পেটের দায়ে বের হইছো, যেমনই বের হও পেটের দায়ে বের হইছো। এখন কি যে করি, টাকাও তো নেই সাথে।
ভাই দেন কিছু ভাই দেন।
আমার কাছে তো ক্যাশ নাই ভাই, এখন কি দেই, ক্যাশ ক্যাশ টাকা নাই।
তাহলে বিকাশে মারেন।
হায় হায় বন্ধু, দেখছি কি জামানা, ফকিরের কাছে অ্যান্ড্রয়েড ফোন।
বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
এ বন্ধু, ওরে বাবা রে, এই দেহি ওই বাড়ির লোক রে।
কি রে, ওইটা তো ওই যে সেই দিনের ফকির না? দাঁড়া, ওর আজকে আমি বিহিত করতেছি।
থাকা যাইব না, আমার ভিক্ষার দরকার নেই, আমি পালাই।
এই শালার ফকির, এই খাড়া, এই খাড়া।
ওই বন্ধু দেখ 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 দেখ, ল্যাংড়া ফকির ভালো হয় কিভাবে দৌড়ায় বন্ধু, দেখ দেখ দেখ, শালার কি ভংসাবাজি বন্ধু ক, এরা এরা দেশটারে ধ্বংস করবে।
আরে বন্ধু, আমি জানি এইরকম কিছু হবে।